হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। অনেকদিন হলো আপনাদের মাঝে কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। ঈদের পর থেকে এত ব্যস্ত সময় কাটাচ্ছি যে ভিডিওগুলো এডিট করে আপনাদের মাঝে শেয়ার করব সেই সময়টাই পাচ্ছি না। দশই এপ্রিল আমাদের কলেজ থেকে স্টাডি ট্যুরে নিয়ে গিয়েছিল, ভাবলাম এই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করি। তো সকাল দশটায় আমরা সবাই মিলে নাটোর উত্তরা গণভবনে চলে আসলাম। আমার সাধারণত নিয়মিত ক্লাস করা হয় না, তাই যখন সবাই মিলে স্টাডি ট্যুরে আসি সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে। ভেতরে ঢুকেই আমরা প্রথমে শিক্ষা সফরের ব্যানার নিয়ে ম্যামের সাথে কিছু ছবি তুলে নিলাম। আমরা সবাই জুলজি ডিপার্টমেন্ট থেকে এসেছিলাম, তো ম্যাম আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে আমরা কি কি কাজ করব এবং কি কি পর্যবেক্ষণ করব। ফার্স্ট ইয়ারে আমাদের বিভিন্ন জিনিস পর্যবেক্ষণের সাথে সাথে অনেক পোকামাকড় সংগ্রহ করতে হয়েছিল, কিন্তু এবার শুধু পর্যবেক্ষণ, কোনো সংগ্রহের বিষয় নেই। ম্যাম আমাদের বিভিন্ন গ্রুপে ভাগ করে দিল এবং আমরা চারিদিকে ছড়িয়ে পড়লাম। আমরা যেহেতু প্রাণীবিদ্যা বিভাগের স্টুডেন্ট, তাই আমাদের সকল পর্যবেক্ষণ প্রাণীকে ঘিরেই। আমরা যখন স্কুলে পড়তাম তখনকার শিক্ষা সফরের অভিজ্ঞতা আর এই কলেজ লেভেলের শিক্ষা সফরের অভিজ্ঞতা পুরোটাই আলাদা। আমরা সবাই মিলে ঘুরতেছিলাম আর বিভিন্ন ধরনের প্রাণী পর্যবেক্ষণ করছিলাম। এই তো আমার বন্ধুরা বিভিন্ন প্রাণীর ছবি তুলে নিচ্ছে। আমার বন্ধু ইয়াসিন আমার ক্যামেরা অন দেখে হাই দিচ্ছিল। এইদিকে আমার বান্ধবী আবার ফুল নিয়ে কত রং ঢং করছে। বান্ধবীটাকে হরিণ তো কোনো পাত্তাই দিচ্ছে না, তাই আমরা মনের দুঃখে এদিকে চলে আসলাম। এই রোদের মধ্যে অনেক ঘুরলাম। এখন আমি আর আমার বান্ধবী মিলে একটু গাছের ছায়ায় বসবো। সবাই মিলে একসাথে ঘুরতে আসলে অনেক মজা হয়, অনেক গল্প হয়। তারপর আমাদের স্যার ডেকে নিল এবং আমাদের অ্যাটেন্ডেন্স নিয়ে নিল। হঠাৎ করে আকাশে মেঘ জমে গেল, ভাবলাম এখনই বৃষ্টি আসবে কিনা, তাহলে কিভাবে বাসায় যাব। বলতে না বলতে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু। এই বৃষ্টি তো আর থামে না। কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, প্রায় এক ঘন্টার বেশি হলো বৃষ্টি হচ্ছে, তাই সবাই মিলে বসে অনেক আড্ডা দিচ্ছিলাম। বৃষ্টি থামার পর আমাদের খাবারের প্যাকেটগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হলো। এই তো বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে সবাই মিলে বাসায় যাচ্ছিলাম। তো গাইজ আজ এইটুকুই, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।